সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজ থেকে আপনাদের সঙ্গে যে আলোচনা করতেছি, তো এটা জানেন যে একটা শাহী জাতের পেঁপে বাগান। তো এখানে আপনার এক জায়গায় দুইটা পেঁপে চারা রাখার কোনো নিয়ম নাই, এই জন্যই আপনাদেরকে এখানে আমি দেখাচ্ছি যে এই গাছগুলো আমার নির্ণয় করা একটু দেরি হয়েছে, তো ভেঙে দিতেছি। এখানে একটা গাছ রেখে আপনি টোটালে সব কিছু ভেঙে দিতে হবে, আর এভাবেই ভাঙলেই হবে, বাট আবার কাঁচিতে কাটতে হবে। যেহেতু আমি আপনার কন্টেন্ট বানাইতে আসছি, তো আমার আজকে বাঙ্গারি একটা ই কাঁচি নিয়ে আসিনি, কাঁচি নিয়ে আসলে টোটাল আপনাকে দেখাইতাম। তো এখানে যত গাছ দেখবেন এভাবে ভেঙে দিবেন, বাদ বাকি পরে কাইটে দেবো জাস্ট দেখানোর জন্য। তো একটা স্ত্রী গাছ রাখবেন, রেখে বাদ সবগুলো কেটে দিবেন। সুন্দর ফুল আসছে। এখানে আপনার এই যে এটা পুরুষ গাছ। অবশ্যই অনেকে বলে যে ভাই পুরুষ গাছ কোনটা, এখনও যারা চেনেন না তাদের জন্য বলবো, এটা হচ্ছে টোটালি আপনার এই যে পুরুষ গাছ। দেখছেন ফুলগুলো কীরকম বাদির মতো লম্বা লম্বা। আর এখানে যা দেখতেছেন এটাও আমার স্ত্রী গাছ, তবে এটা আমি কেটে ফেলছি। আর এই যে আছে দুইটা ছোটো ছোটো এগুলো, আর এটা টোটালি আপনার স্ত্রী গাছ রাখলাম। স্ত্রী গাছের ফুল জানেন যে এরকম একটা দুইটা তিনটা বেরোবে। আর এগুলো এই পুরুষ গাছের ফল দেখেন কতগুলো বেরোছে। তো এই যে কতটা লম্বা লম্বা বাদির মতো, এটা আপনার হলো টোটালে পুরুষ গাছের ফুল। এই ফুলে আপনাকে কখনো ফলন দেবে না। এক জায়গায় দুইটা তিনটা চারটা থাকে, আমি সব কিছু ভেঙে একটাই রাখলাম। এই যে স্ত্রী গাছ। তো এই দেখেন এই যে পাশের গাছটা দেখেন মাশাআল্লাহ ফলন কি সুন্দর। আর এই ডাল ফল অবশ্যই ভেঙে দিবেন, রেজাল্ট ভালো আসবে। এই দেখেন এই যে টোটাল আপনার স্ত্রী গাছ। আর এক জায়গায় এখানে দেখেন কতগুলো গাছ আছে, আমি একটা রাখবো, একটা রেখে সব ফাঁকা করবো। একটা, দুইটা, তিনটা। আমার এখানে তিনটা ছিল মর্দা গাছ, আর এখানে দুইটা আছে স্ত্রী গাছ। আমি এই দুইটা রাখলাম কারণ দুইটা চিকন, যে কোনো সময় ঝড় বাতাস ভেঙে ফেলতে পারে, এই জন্য রাখলাম। পরবর্তী কাশি হয় না তখন আমি কাটবো। আর এখানে আছে আমার এই যে দেখেন এই যে এগুলো রাখাই যাবে না আপনার বাগানে, এগুলো রাখলে আপনার বিশাল একটা ক্ষতি। অবশ্য অবশ্যই রাখবেন না, এক জায়গায় একটা গাছ রাখবেন, এটাই নিয়ম। এখানে আপনার আছে দেখেন এই পুরুষ গাছ দেখা মাত্র আপনাকে ভেঙে ফেলতে হবে বা কেটে ফেলতে হবে, তাহলে স্ত্রী গাছের একটা উপকার হবে, যেটা কিনা আপনার গাছটা মোটা হবে, লম্বা হবে, দ্রুত বড় হবে। সময়ের কারণে আসা যায় না, বাগানটা হয়েছে একটু দূরে, তো এটা আপনাকে করতে হবে, রেজাল্ট চমৎকার আসবে। তো এরকম কোনো জায়গায় আপনার পুরুষ গাছ রাখবেন না, রাখবেন বিঘা প্রতি পাঁচটা, বেশি হইলে চারশোটা গাছের মধ্যে দশটা গাছ রাখতে পারেন, ঠিক রেজাল্ট ভালো আসবে। আর যদি এক জায়গায় একটা গাছ থাকে, দেখেন কি সুন্দর হয়। এই জায়গায় আপনার দুইটা তিনটা গাছ ছিল, গাছগুলো চিকন, আর যেখানে আপনি একটা গাছ থাকবে সে গাছটা থাকবে এরকম মোটা। এই দেখেন আপনি এই গাছটা কি সুন্দর মোটা, সুন্দর দেখবার মতো। তা পাশের গাছটা দেখেন, এই যে কত সুন্দর মোটা, গোড়া থেকেই দেখছেন, এই দেখেন গোড়া, আর গোড়া থেকেই ও সর্বোচ্চ আপনার মোটা, এরকম মোটা। আর যত এক জায়গায় যদি গাছ থাকে সেই গাছটা অবশ্য মোটা হয়, দেখবার মতো হয়। এখানে দেখেন এই যে আপনাদেরকে আমি এই গাছটা দেখাইতেছি, কি সুন্দর, শুধু সুন্দর বললেই ভুল হবে, সর্বোচ্চ মোটা থাকে। এই জন্য চিহ্নিত হওয়ার সাথে সাথে আপনাকে এক জায়গায় একটা গাছ রাখতে হবে। আমি সময়ের কারণে পারি না, ব্যস্ততার কারণে পারি না, তবুও আমি চেষ্টা করি আপনাদেরকে এরকম সাজেশন দেওয়ার জন্য, পরামর্শ দেওয়ার জন্য কতটা বেটার থাকে। তো এরকম অনেক জায়গায় আছে, দেখবেন ওই যে সব জায়গায় একটা করে, বেশিরভাগ জায়গায়। তারপরে এই যে এই জায়গাটা এই গাছটা দেখেন কেমন লাগে, সর্বোচ্চ তাগড়া তাগড়া এবং গাছ হিট রাখতে আপনাকে যে অবলম্বন করতে হবে, পুরুষ গাছ দেখা মাত্র কেটে ফেলবেন। তবে একটা জায়গায় একটা গাছ থাকলে সর্বোচ্চ গুণ পাবে, মাশাল্লাহ দেখবার মতো হবে। এই যে এই গাছটাতেই দেখাই আপনাদেরকে কি হারে ফলন আসছে, বাগানের সবচেয়ে সেরা টোটালে এই রাজাশাহী সেরা গাছগুলো। যারা পেঁপে চাষ করতে চান তারা অবশ্যই দেখে আপনি তাদের আগ্রহ বাড়বে। জানেন যে পেঁপের কেজি কম থাকে না, অনেকে শখ করে করে, আর কৃষি সেক্টরে অনেকে শখ করে আসে না, কিছু টাকা পয়সার জন্য সবাই আসে। শখ করে আসে দু একজন প্রভাবশালী বা ধনী লোকেরা, সবাই কিন্তু আসে আপনার এই শখে আসে না কেউ, মূলত পেশায় আসে। আমি কিন্তু মূলত শখে আসছিলাম, অল্প কিছু দিয়ে শুরু করছিলাম, তবুও সর্বপ্রথম অল্প কিছু বলতে দেড় বিঘা জায়গায় চাষ করি। এখন আপনার টোটালি পরে চার বিঘা একবারে চাষ করা শুরু করলাম, এক বিঘা নিচে জায়গা তো ডুবে গেল পানিতে, বন্যার পানিতে, আর বাদ বাকি তিন বিঘা উঁচা ছিল, মাশাল্লাহ চলছে। এই জায়গায় দুইটা রাখা হয়েছে সাইডে, কারণ কি আপনার টোটাল এই সাইডে কোনো পেঁপে চাষ নাই, কাজেই আলো বাতাস বেশি পাবে এক সাইড থেকে, এই জন্য দুইটা রাখা হয়েছে। তিনটা গাছ ছিল, তবু কিন্তু আমি ভেঙে দিলাম।
এটা কিন্তু টোটাল স্ত্রী গাছ, স্ত্রী গাছ তো ভেঙে দিছি। আর এখানে যা দেখতেছেন ঠিক পেঁপে চাষ যারা করেন, এটা তো বললামই এক জায়গায় দুইটা গাছ রাখা যাবে না, তারপরে টোটালি বাগান পরিষ্কার রাখতে হবে। এই গাছ ক্লিয়ার করার জন্য, মারার জন্য স্প্রে ব্যবহার করতে পারেন, বাজারে পাওয়া যায় দুই রকমের বিষ, একটা জলার, একটা হলো পচার। তো ওই বিষগুলো ব্যবহার করলে রেজাল্ট চমৎকার আসে, রেজাল্ট ভালো আসে। আর জমিটা টোটালি পরিষ্কার রাখতে হবে। এখানে আপনার পেঁপেতে সমস্যা করে হলো পেঁপে গাছের যে প্রবলেম একটা, সেটা হলো আপনার সবচেয়ে বড় সমস্যা মাকড়সা, গুড়া পোক, ছটকা সাদামাছি, এরকম একটা মানে সমস্যা হতে পারে। তো আমার বাগানে এরকম পাবেন না। এই যে গাছগুলো দেখতেছেন, টোটালি গাছগুলো কোনো আপনার ই নাই, পোকামাকড়ের কোনো আক্রমণ তো পাবেনই না। আর সর্বোচ্চ কালা, কড়া সবুজ প্লাস কালো গাছগুলো সর্বোচ্চ গ্রোথ সম্পন্ন। এগুলো রাখতে আপনাকে বিভিন্ন রকমের মেডিসিন।